মানুষ চিনবেন কীভাবে? কে দয়ালু, কে ভালো, কে খারাপ, কে বদমেজাজি, কে পরোপকারী। খুব কঠিন কাজ, মানুষ চেনা বড় কঠিন কাজ। সারা জীবন সংসার করেও মানুষ চেনা যায় না। হয়তো প্রথম দিন আপনার কারোর সঙ্গে পরিচয় হলো, সে আপনাকে ভীষণ ভীষণ মিষ্টি মিষ্টি কথা বললো, আপনাকে খাওয়ালো দাওয়ালো, আপনি ভাবলেন বাহ, এ তো খুব ভালো মানুষ। আসলে কিন্তু তা নাও হতে পারে। আসলে হয়তো এটাই যে তার হয়তো আপনার কাছে কোনো কাজ পাবার ছিল, তাই সে আপনার সাথে ব্যবহারটা করেছে। তার যেই কাজটা মিটে যাবে অমনি সে আর আপনাকে চিনবে না। এরকম কিছু মানুষ আছে, ধরুন আপনি তার কাছে গেলেন কোনো কাজে, সে আপনার সাথে এতটাই খারাপ ব্যবহার করলো, আপনার মনটা খুব ভেঙে গেল যে এইভাবে আমার সাথে খারাপভাবে কথা বলল। আসলে কিন্তু দেখা যায় যে আপনার সাথে যে খারাপভাবে কথা বলল সে আসলে একজন পরোপকারী মানুষ। তার ব্যবহারটা ওই রকম, সে মানুষকে সামনে কথা শুনিয়ে দেয়, কিন্তু আসলে কিন্তু সে মানুষের উপকার করে। তাই মানুষ চিনতে গেলে আপনাকে কিন্তু অনেক অনেক সমঝে চলতে হবে যে কীভাবে মানুষ চিনবেন। কারণ একজনকে এক নজরে দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। অনেক দিন তার সাথে মেলামেশা করুন, দেখুন। আমি বলবো না যে অনেক দিন মেলামেশা করলে দেখলেই তাকে আপনি বুঝতে পারবেন যে সে কেমন মানুষ, তবুও তবুও প্রথম দেখাতেই কাউকে ভালো বলে সিদ্ধান্ত নেবেন না বা কাউকে খারাপ বলেও দেগে দেবেন না। তার সাথে মিশুন, দেখুন, তারপরে বিচার করুন যে সে আসলে কেমন মানুষ।